এই ঘটনার দায় নিয়ে এই স্বরাষ্ট্রপ্রদেশটাকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে আমি যখন যাই মেডিকেল বোর্ড বসেছিল মেডিকেল বোর্ড শেষ হওয়ার পরে আমি উসমান হাদি ভাইয়ের বড়ো ভাইয়ের সাথে কথা বলেছি এবং তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি আমি যতটুকু জানতে পেরেছি তার অবস্থা খুবই গুরুতর তিনি অত্যন্ত ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন তার অবস্থা অপরিবর্তিত আল্লাহর কাছে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নাই গতকাল ঢাকা মেডিকেলে যে ডাক্তার তার অপারেশন করেছিল ডাক্তার জাহিদ ভাই তিনি আমার আগে থেকেই পরিচিত আমি তার সাথে কথা বলেছিলাম তিনি আমাকে জানিয়েছেন যে কানের নিচ দিয়ে এক পাশ থেকে গুলি লেগে আর এক পাশ থেকে বের হয়ে গেছে এবং তার মগজ ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে উসমান হাদির বড়ো ভাই আমাকে যেটি জানালেন তার খুলির এক পাশ আলাদা করে রাখা হয়েছে অর্থাৎ তিনি এখন গুরুতর অবস্থায় আছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহরব্বুল আলমিন যেন তাকে সুস্থ করে দেন এই মুহূর্তে একমাত্র আল্লাহ পারেন উসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে আমরা অত্যন্ত ব্যথিত সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে অনেকে ঘরে বসে দোয়া করছে আমি এর আগে আমার একটি বক্তব্যে বলেছিলাম সাংবাদিক ভাইরা আপনারা জানেন নির্বাচনকে কেন্দ্র করে জন প্রার্থীকে টার্গেট করেছে আমি দুর্বৃত্তরা এবং নির্বাচন বাঞ্চাল করার জন্য তারা এই ধরনের টার্গেট হাতে নিয়েছে এবং তার অংশ হিসেবে গতকাল আপনারা দেখলেন যে কিভাবে একদম কাছ থেকে টার্গেট করে উসমান হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে এই ধরনের পরিকল্পনা করা হয়েছে এবং তারা সেটি বাস্তবায়নও করেছে সবথেকে যেটি অবাক করার বিষয় সেটি হল বন্ধুবেশে আগে এই দুর্বৃত্তরা কাছে গিয়েছে উসমান হাদি ভাইয়ের যে গবেষণা প্রতিষ্ঠান এবং তিনি যেখানে রিসার্চ করেন সেই প্রতিষ্ঠানে এই দুর্বৃত্তরা অসংখ্যবার গিয়েছে কখনো মাস্ক পরে কখনো মাস্ক খুলে অর্থাৎ আমরা যেটি দেখি যে ছাত্রলীগের দুর্বৃত্তরা তারা এই যে মাস্ক পরে ঝটিকা মিছিল করছে সংখ্যায় হয়তো অল্প এটি দেখে আমরা মনে করি যে আওয়ামী লীগ হয়তো আর ফিরতে পারবে না কিন্তু আজকে তারা যে পরিকল্পনা হাতে নিয়েছে নির্বাচন যত ঘনিয়ে আসবে তাদের এই পরিকল্পনা তত বেশি তারা বাস্তবায়ন করার চেষ্টা করবে এই জন্য আমরা সরকারের কাছে আমি দুইজন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমি এই পরিকল্পনার কথা বলেছিলাম আইন উপদেষ্টাকে আমি নিজে বলেছি যে আওয়ামী লীগ নির্বাচনকে কেন্দ্র করে একটি পরিকল্পনা নিচ্ছে এবং যেহেতু আগে রিফাইন্ড আওয়ামী লীগ রূপে আওয়ামী লীগ ফিরতে পারে নাই জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগ ফিরতে পারে নাই এখন স্বতন্ত্রভাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে চাই তাদের প্ল্যান হল নির্বাচনে অংশ নেওয়া না বরং আওয়ামী লীগের পদধারী নেতারা তারা নির্বাচনে যাবে এবং নির্বাচনকে বাঞ্ছাল করবে কিন্তু সরকার আমাদের এই কথাগুলোকে গুরুত্ব দিচ্ছে না এমনকি আমি প্রধান নির্বাচন কমিশনার তার বরাবর আমি চিঠি দিয়েছি আমি তাকে বারবার বুঝাতে চেষ্টা করেছি যে আপনারা যদি এই আওয়ামী লীগকে কোনোভাবে সুযোগ দেন আওয়ামী লীগের দশকদেরকে সুযোগ দেন তাহলে নির্বাচনের মাঠে আমরা কেউ থাকতে পারবো না গতকাল দেখেছেন গণসংযোগ করা অবস্থায় যখন আমার ভাই উসমান হাদি গণসংযোগ করে ফিরছিল রিক্সা করে অত্যন্ত সাধারণ জীবনযাপন তিনি ভাবছিলেন যে তিনি হয়তো এদেশের মানুষের কাছে নিরাপদ সরকার হয়তো তার আশপাশে প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গকে রেখেছে কিন্তু কী ঘটল আমার ভাই উসমান হাদির আজকে যদি আমাদের মাঝে ফিরে না আসে তার জবাবদিহিত কিন্তু এই সরকারকে করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনোভাবেই এই ঘটনার দায় এড়াতে পারে না আমরা মনে করি এই মাঝাভাঙ্গা স্বরাষ্ট্র উপদেশটা তার নেতৃত্বে কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে পারবে না সুতরাং যদি আগামীতে এই সরকার সুষ্ঠু নির্বাচন করতে চায় যদি সরকার মনে করে জাতিকে সারা নির্বাচন উপহার দিবে তাহলে সবার আগে দায়িত্ব এই স্বরাষ্ট্র উপদেশটাকে সরিয়ে দেওয়া আমরা দেখছি ডিসি এসপি সহ প্রশাসনের রদ বদল হচ্ছে উপদেষ্টা পরিষদের কেন রদ বদল হচ্ছে না এই অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে কোনোভাবেই আইন শৃঙ্খলা বাহিনীকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে পারবে না সুতরাং সবার আগে আমরা মনে করি এই ঘটনার দায় নিয়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে এই স্বরাষ্ট্র উপদেশটা তিনি কোনোভাবেই আমাদের নিরাপত্তা দিতে পারছেন না আরেকটি বিষয় বলে আমি শেষ করবো আমি শুনেছি আমাদের উসমান হাদি ভাই তিনি কিন্তু অন্যতম ছিলেন আজকে উসমান হাদি ভাই কুমাই রয়েছে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন কিনা আমরা কেউ জানি না আগামীকাল হয়তো আমার পালা আপনার পালা এই সরকার যদি আমাদের নিরাপত্তা না দিতে পারে তাহলে আমরা কিভাবে গণসংযোগ করব কিভাবে নির্বাচন করব আমি সর্বশেষ বলতে চাই উসমান হাদিব ভাইকে যে সকল দুর্বৃত্তরা গুলি করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে চিরনি অভিযান শুরু করতে হবে